আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা সবাই অবগত আছি যে ঢাকা সিলেট মহাসড়কে বেলাবর রায়পুরার একটা পরিচিত স্থান গকুলনগর বাস্টেন্ড তথা লালমিয়া ফিল স্টেশন থেকে শুরু করে একদম ঈদগাহ পর্যন্ত আপনার প্রতি শনিবার মঙ্গলবার এরকম একটা জ্যাম থাকে, যেটা আমরা কাঁচা বাজার নামে পরিচিত। যেটা ছিল নারায়ণপুর বাজারে, সেটা এখন চলে এসেছে হাই রোডের উপরে। সঙ্গত কারণে আজকে এসএসসি পরীক্ষা 2025 সর্বশেষ পরীক্ষা বাংলা দ্বিতীয়। তো এরকম জ্যাম থাকলে ছাত্রছাত্রীরা অথবা যারা ঢাকা সিলেট গন্তব্যস্থল তারা কিভাবে এই জ্যামের জন্য সাত সকালেই গন্তব্য বিলম্বন হবে। আশা করি আমাদের প্রশাসন রায়পুরা বেলাবর ইউনিয়ন মহোদয় আপনারা এই দিকে দৃষ্টি আকর্ষণ করবেন। আমরা অবস্থান করছি গকুলনগর বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে কন্টিনিউয়াসলি জ্যাম থাকে। এই কাঁচামাল সেটি প্রিয় ভিউয়ার্স দেখছেন, ওনারা রাস্তায় অবস্থান করছে, সেই কারণে প্রিয় ভিউয়ার্স, আমি হঠাৎ আপনাদেরকে জানাচ্ছি গকুলনগর বাসস্ট্যান্ড শনিবার মঙ্গলবার প্রতিনিয়ত এরকম একটা সকালবেলায় জ্যাম অনুষ্ঠিত হয়, যেটা অপ্রত্যাশিত। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো এরকম হাট বাজারটা যেন রাস্তা থেকে দূরে সরে রাখে।
এই হচ্ছে গকুলনগর বাস্টেন্ড, সাহেরচর শহর রাস্তা।